আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। কিছুক্ষণ আগে পাকিস্তানিদের চর্মের চারজ বাস্টার্ড মোফাজ্জল ইসলামের একটা ভিডিও দেখলাম। ওখানে পর্তুগালের রানাভাইকে ইচ্ছা রকম গালাগালি করছে এবং সৌদি আরবের কামলা হিসাবে আমাকে ইঙ্গিত করে এবং কামলা হিসাবে আমাদেরকে ধিক্কার বা ঘৃণা জানায়। এখন বলতে চাই বাস্টার্ড, তোর মতো শিক্ষিত যেটা আছে, তোর মতো শিক্ষিত যেটা, ওকে দিয়ে আমার জুতা পরিষ্কার করাই, তার চাইতে বেশি শিক্ষিত যেটা আমার চুল ছাঁটাই করাই, তার চাইতে বেশি শিক্ষিত যেটা সেটা দিয়ে আমার চা পানি টানাই। বুঝতে পেরেছিস বাস্টার্ড কোথাকার? এই বাস্টার্ড কোথাকার, তুই বলতেছিস আওয়ামী লীগের যোগ দিছিস না? তুই আওয়ামী লীগের যোগ দিছিস, আমাদেরকে বুঝাইতেছিস, কানারে হাইকোর্ট দেখাইতেছিস না, তোরা আওয়ামী লীগে নিবে না। চ্যালেঞ্জ করলাম, তুই বাংলাদেশে যা, তুই বাংলাদেশে যা, তুই আওয়ামী লীগের যোগ দিছিস, একবার বাংলাদেশে যা, যাই দেখা বাস্টার্ড কোথাকার, পারলে দেখাস না, কলজা আছে আরে হ্যাঁ বে ফাল পারিস না বেটা, কুত্তার বাচ্চা, কুত্তার মতো ওখানে লেরি কুত্তার মতো ল্যাঞ্জা ঘুরাবি আর বক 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 করবি। খানকির বলা, পারলে একবার বাংলাদেশে যা। আমি বাংলাদেশের ছেলে, বাংলাদেশে যাবো, আমার যেতে হবে, আমি যাবো। আমি জামাত করি না, বিএনপি করি না। আমার যদি নাম খুঁজে পায় সরকার, যদি আমার পিছনে লাগে, যদি খুঁজে দেখে, অন্তত অন্তত আওয়ামী লীগের ভিতরে আমার নামটা পাবে। এই ইলেকশনের আগের ইলেকশন আমি নৌকা মার্কা ভোট দিয়েছি, এটা প্রমাণ সহ সবকিছু প্রমাণ সহ সবকিছু আছে। আর আমার আত্মীয় স্বজনের ভিতরে একজন মন্ত্রী আছে, মোফাজ্জল হোসেন মায়া চৌধুরী, খানকির পোলা, বাংলা করে দিলাম, মোফাজ্জল হোসেন মায়া চৌধুরী, খানকির পোলা, তুই বুঝে রাখ খানকির পোলা, এটা আমাদের আত্মীয় লাগে, এখন এটা আমাদের রিলেটিভ লাগে। খানকির পোলা, তুই ভালো করে শোনা রাখে। আর আমি এটা বলে রাখলাম, খানকির পোলা, তুই বাংলার বুকে একবার আয়, তুই যেদিন যাবি তুই স্ট্যাটাস বা ভিডিওতে বলবি আমি বাংলাদেশে যাব, যদি কেউ পারিস আমার সাথে মোকাবেলা কর খানকির পোলা, আমি দেখবো তোকে, আমি দেখবো তোকে, চ্যালেঞ্জ করলাম, তোর এয়ারপোর্টের ফালায় কুত্তার মতো পিটাম আমি, কুত্তা যেভাবে পিটা না খানকির পোলা, তোকে এভাবে যদি না পিটাইতে পারছি আমি জীবনও কারো কাছে মুখ দেখাবো না খানকির পোলা, তোর আমি কুত্তার মতো পিটাই ওইখানে ডেট করে ফেলাম খানকির পোলা, চ্যালেঞ্জ করলাম তোকে খানকির পোলা, চল বাংলার বুকে খানকির পোলা, তোকে আমি শেষ করে এলাম খানকির পোলা। যদি যে যত প্রকারের যত কিছু লাগে, যেখানে যা লাগে সবকিছু করবো তো খানকির পোলা, তোরা মারলাম খানকির পোলা, আমি চ্যালেঞ্জ করলাম। তুই যদি আইনজীবী হয়ে থাকিস খানকির পোলা আন্তর্জাতিক, আমাকে কিছু কর, তোকে চ্যালেঞ্জ করলাম, অনলাইনে চ্যালেঞ্জ করলাম, তোকে খুন করবো আমি, তোকে খুন করবো খানকির পোলা, বাংলার বুকে চল তুই, তোর কোন বাবা আছে ইংল্যান্ডে খানকির পোলা, লইয়া খানকির পোলা, সব লইয়া খানকির পোলা, সব লইয়া তোর লইয়া খেলা হবে খানকির পোলা, অরিজিনালে খেলবো তোর লইয়া, চোত মারানির পোলা, আয় বাংলার বুকে আয়।